সালামু আলাইকুম গাইস, আজকে রান্না করতেছি যে মারওয়ারি বিরিয়ানি, কাতারি আরবি স্টাইলের খাবার। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার পেজটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করে জানাবেন আমার খানার আইটেমগুলো কীরকম হচ্ছে। তো দেখেন আমি কীভাবে রান্না করতেছি। এখানে রেডি আছে মুরগি, বড় মরিচ, পেঁয়াজ, লেবুর পানি, মশলা সবগুলো এখানে রেডি আছে। তো আমার ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। তো দেখেন এখানে প্রথমে কারি, হিন্দি মশলা, লাল মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ, এটা হচ্ছে টমেটো সস। তো এখানে বড় মরিচ, ধনিয়া পাতা সবগুলো রেডি আছে। এখন আমি প্রথমে এখানে দিছি পেঁয়াজ, পেঁয়াজের সাথে দিলাম ঘি, এখানে কিন্তু ঘি দেওয়া আছে। তো আমি এগুলো একটু একটু লাড়তেছি। আসলে এটা অনেক টেস্ট খাবারটা, বিরিয়ানি মারওয়ারি অনেক সুস্বাদু একটা খাবার। তো এটা আপনারা বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি অ্যাড করব বড় মরিচ আর ক্যাপসিকাম আর টমেটো। এগুলো ভালোভাবে মেশানোর পর এগুলো নরম করতে হবে। তো দেখেন আমি কিভাবে এটা আগুন একদম ডাউন করে নরম করতেছি। তো এগুলো একটু 5 মিনিটের জন্য বন্ধ করে রেখে দিব। তো ইনশাল্লাহ এখন 5 মিনিট পর আমি এটা খোলার পর এগুলো দিব মশলা সবগুলো একসাথে, টমেটো সস, লেবু। এরপরে আমি আবার তিন চারটা টমেটোকে জুস মেশিনের জুসের মতো করে চুরে রাখছি, এগুলো একসাথে দিব। তো এখন এগুলো একটু আবার লাড়বো। দেখেন কালারগুলো কীরকম আসছে, একদম মিশে যাচ্ছে। আসলে এগুলো নরম হইতে হবে, তো আপনার খাবারগুলো টেস্ট আসবে। তো এখন আমি মশলাগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর আস্তে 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 এগুলা লাড়তেছি, এগুলা মশলার যে গন্ধটা থাকবে এটা চলে যাবে। তো আবার সাথে অ্যাড করে দিলাম লেবুর পানির রস। আমি এখানে তিনটা মুরগিতে দুইটা লেবুর পানির রস দিছি, আসলে এটা একটু টেস্ট আসবে। তো এখানে যে টমেটোগুলো আমি জুস মেশিন দিয়ে চুরে রাখছি, ওগুলোর পানিগুলো দিলাম। তো দেওয়ার পর এখন টমেটো সস অ্যাড করলাম। তো এগুলো ভালোভাবে ভালোভাবে মিশাইতে হবে। তো আসলে এটা হচ্ছে হিন্দি মারওয়ারি বিরিয়ানি, কিন্তু এটা আমি কাতারি আরবিদের জন্য বানাই। এটা অনেক টেস্ট, এরা অনেক পছন্দ করে। তো এখানে হালকা করে পানি দিলাম, পানি দেওয়ার পর এগুলো এখন বন্ধ করে রাখলাম। এখন আমি এখানে অ্যাড করব কিন্তু রফ। তো এগুলো ওটাই এখন মিশাবো একটু। তো আমি এখন এখানে অ্যাড করব রব, এটা টক দই বলে আর কি, এখানে রব বলে। তো আমি টক দই অ্যাড করলাম। আসলে আমি তিনটা মুরগিতে টক দই অ্যাড করব দুইটা এখানে। তো এখানে আর একটা দিছি, আরেকটা দিব লাস্টে। তো আপনারা চাইলে টক দই কম ইউজ করতে পারবেন, সমস্যা না। আরবিরা একটু টক ইউজ করে, সেজন্য আমি দুইটা অ্যাড করতেছি। তো এখন এখানে আমি ইউজ করবো মুরগিগুলা। আমি কিন্তু দেখেন একটা মুরগি চার পিস করে কাটছি, এগুলো একটা মুরগি চার পিস করে কাটছি। তো আপনারা চাইলে আরও ছোটো করতে পারবেন, কিন্তু ছোটো করলে মুরগিগুলো ভেঙে যাবে।
আমি প্রথমে দিচ্ছি কিন্তু বুকের মাংসগুলো, কারণ বুকের মাংসগুলো একটু শক্ত, রানের মাংসগুলো একটু নরম। তো রানের মাংস যদি বুকের মাংসের সাথে দিয়ে দিই, তাহলে রানের মাংসটা কিন্তু কি, এগুলা কিন্তু ভেঙে যায়, নরম হয়ে যায়, আর বুকের মাংসটা কিন্তু একসাথে সিদ্ধ হয় না। কারণ আরবিরা আমাদের বাংলাদেশের মতো না, এরা কিন্তু 100% 100% খানাগুলো ঠিক থাকতে হবে, মুরগিগুলো ঠিক থাকতে হবে। তো দেখেন, আমি এগুলো ভালোভাবে কষানোর পর এখন কালারটা কীরকম আসছে। তো এখন আমি এগুলো এড করব রানের গোলা সহ। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি অ্যাড করার পর এগুলো এখন ধইন্যা পাতা অ্যাড করবো। এখান থেকে কাসুরিয়া, ধইন্যা পাতা, কাসুরিয়া এগুলো অ্যাড করে দিব। তো কাসুরিয়াটা হচ্ছে এখানে আগাল বলে, আগালের মতো, এটা দিলেও চলবে, না দিলেও চলবে। এটা আমি আছে দিছি, না থাকলে দিই না মাঝে মধ্যে। তো এগুলো মিক্স করার পর আবার বন্ধ করে রেখে দিব 15 মিনিটের জন্য। তো ইনশাল্লাহ এখন দেখেন আমি আবার এটা দেখতেছি মুরগিগুলো সিদ্ধ হয়েছে নাকি সিদ্ধ হয় না। কালারগুলো দেখেন, এটা কিন্তু বেশ পানি ইউজ করতে পারবেন না, এটা একদম ঘন থাকতে হবে বুনো সিস্টেমের। এখানে কিন্তু পানি অ্যাড করলে কিন্তু বেশি, তাহলে কি এগুলো যখন ঝোল সিস্টেম হয়ে যাবে তখন কি আপনি বিরিয়ানিটা, এখানে বিরিয়ানিটা আর কি অ্যাড করতে পারবেন না, বিরিয়ানিটা হবে না, তখন এটা সালন হয়ে যাবে। এটা কিন্তু এখন আমি বিরিয়ানির স্টাইলে বানাচ্ছি। তো এটা দূর বন্ধ করে রেখে দিলাম, 20 মিনিট এরকম থাকবে আগুন কমাইয়া। আমি ওদিকে আবার বাকিগুলো রেডি করব। এরকম আগুন দেখবেন আমি একদম ডাউন করে দিছি। তো এটা এখন কালারগুলো খুললে দেখবেন কালারগুলো অনেক সুন্দর আসতেছে মাশাআল্লাহ। এখন আমি খুলতেছি, দেখেন কালারগুলো কীরকম আসছে। দেখেন মাশাআল্লাহ কালার কীরকম হয়ে গেছে। এই টেস্ট, বিরিয়ানির টেস্টটা আসবে কোত্থেকে? এখান থেকে। আপনি যত এগুলাকে কষাবেন আগুন হমাইয়া, এটাতে আসবে কি বিরিয়ানির টেস্টটা। তো এখন আমার মুরগিগুলো ইনশাল্লাহ রেডি হয়ে গেছে। তো আমি এখন ভাত রান্নার জন্য, ভাত রান্না করার জন্য এখন আরেকটা পাতিলেতে পানি দিব। এখন এটা এদ্দুর রেডি হয়ে গেছে, এটা আগুন বন্ধ করে রেখে দিব আমি। তো দেখেন আমার মুরগিতে কিন্তু পানি নাই, একদম বুনো সিস্টেম। যেগুলো আছে এগুলো কি এ দেখতে পাচ্ছেন, এগুলো আমি বিরিয়ানির জন্য রাখছি। এই মশলাগুলো আমি লাস্টে বিরিয়ানিতে দিতে হবে। তো এটা বন্ধ করে দূরে রেখে দিলাম। দেখেন আগুন একদম ডাউন করে দূরে রেখে দিলাম। এই দূরে তো আপনি আধা ঘন্টা থাকলে কোনো সমস্যা হবে না। তো এদিকে আমি আলু ফ্রাই করার জন্য তেল গরম করতেছি। তো আলুগুলো ফ্রাই করবো এখন। এখানে আলু ফ্রাইও লাগবে, পেঁয়াজ ফ্রাইও লাগবে, তারপর গ্রিন চনার বুটটা আছে এগুলো লাগবে এই বিরিয়ানিটাত। আলুগুলো কিন্তু চিপসের মতো করে ফ্রাই করতে হবে।
এটাতে কিন্তু অনেক আইটেম। আর এদিকে পানিগুলো গরম করার জন্য এখানে পানিতে লবণ দিছি, ঘি দিছি, ডালচিনি, এলাচি, তেজপাতা সবগুলো দিলাম। পানিগুলো গরম করতেছি আমি। এদিকে আমার চিপসগুলো এখন রেডি হয়ে যাচ্ছে। চিপসগুলো এখন উঠাই একটা মেশকলাতে দিব, টিস্যুতে, যেন তেলগুলো চলে যায়। এটা সাহানটা কিন্তু আরবিতে বলে মেশকলা আর কি। এখন আমি যে ভাতগুলো 1 ঘন্টা আগে ভিজে দিয়ে রাখছি, চলগুলো ওগুলো পানির সাথে অ্যাড করতেছি। তো এখন একটা 70% ভাতগুলো আমি পানির সাথে বানাবো, আর 30% হবে যে আমার বিরিয়ানির সাথে। আমি এখানে বানাবো তো 70%। তো এখনও দেখেন আমার ভাতগুলো কীরকম একটার সাথে একটা লাগে না। তো এদিকে দেখেন আমার মুরগিগুলো আমি উল্টাইছি, এগুলা কিন্তু আমি আবার একটা বাটিতে নিয়ে ফেলবো সবগুলা, কারণ নিচে কতগুলা ভাত দিতে হবে আমার। দেখেন আমি সবগুলো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ আমি যে ভাতগুলো বানাচ্ছি ওগুলা এখানে নিচে অল্প করে দিতে হবে, তারপর মাঝখানে দিব তো আবার মুরগিগুলা, এর উপরে ভাত। তো দেখেন মাশাআল্লাহ আমার ভাতগুলো এদিকে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখন আমি আর 10% মতো বাকি আছে। এরপর এখন আমি এগুলা পানিগুলা ফেলে দিচ্ছি মিশকলাতে। পানি ফেলার পরে এখন আমি এখানে তলায় অল্প করে ভাত দিব, নিচে হালকা করে তেল দেওয়ার পরে ভাত দিলাম। তো এখন আমি যে মুরগিগুলো আছে ভাত দেওয়ার পর এখন দেখবেন আমি ওই মুরগিগুলো বসাচ্ছি কীরকম করে। তো এদিকে কিন্তু আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই নাই, পেঁয়াজ ফ্রাই। কারণ পেঁয়াজ ফ্রাই আমার কফিল এখন একদম পছন্দ করতেছে না, এর একটু সমস্যা আছে। আমার পেঁয়াজ ফ্রাই কিন্তু আগে রেডি আছে, আজকে আগে ফ্রাই করে রাখি দিলাম, রেডি আছে। তো এখন এখানে আমি সালনগুলো দেওয়ার পরে আলু দিলাম, সনরটা ওই গ্রিন সনাইগুলো দিলাম, কিন্তু আজকে কিন্তু আমি পেঁয়াজ অ্যাড করি না। এখানে কিন্তু পেঁয়াজ ফ্রাই থাকে, আমি আবারও বলতেছি এখানে পেঁয়াজ ফ্রাই থাকে। পেঁয়াজ ফ্রাই করে ওখানে উপরে দিলে আলু মুরগির সাথে অনেক টেস্ট আসে, কিন্তু আমি আজকে দিই নাই, আমার কফিলে মানা করছে সেজন্য। এরপরে বাদ বাকিগুলো যেগুলো আছে ওগুলো ডাললাম। ডালার পর আমি এখানে হালকা করে ঘি অ্যাড করলাম। এরপর আমি হলুদ কালার ইউজ করব কালারটা আসার জন্য। এখানে বিরিয়ানির কালার দেখেন, এখন আমি এটা বিরিয়ানির কালার দিতেছি। তো আপনারা এই কালারটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে পুরো আরবিরা খায়, এটা কোনো ব্যারাম নাই। তো এখানে আমি অল্প করে আলু, তারপর গ্রিন চনা যেগুলো আছে এগুলো দেওয়ার পরে এটা বন্ধ করে রেখে দিলাম। এর দূরত এরকম আধা ঘন্টা, এরকম আধা ঘন্টা আগুন কমাই এটা রাখতে হবে, যেন সবগুলো একসাথে মিশে যায়, টেস্টগুলো কি ভাতের সাথে যেন অ্যাড হয়ে যায়। তো এরকম আধা ঘন্টা রাখার পর এটা আমি বন্ধ করে এখন আমার কফিলের জন্য সাহানা দেওয়ার জন্য উল্টাইতেছি। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালারটা। তো এখন আমি প্রথমে দেখেন আমার কত সুন্দর কালার, প্রথমে আলু আর বিরিয়ানি কালারগুলো একসাথে নিয়ে ফেললাম একটা সাহানে। এদিকে ভাতগুলা দিতেছি। ভাতগুলা দেওয়ার পর আমি এখন মুরগিগুলা দিছি। মুরগি দেওয়ার পরে উপরে কালারগুলা দিতেছি, বিরিয়ানির ভাতের কালার যেগুলো আছে।